এই যে হালুম সোনা কিরকম করে ঘুমাচ্ছে, আল্লাহ। সোফার উপরে শুয়ে একদম চিৎপটাং। এরম চিৎপটাং কেউ ঘুমোতে পারে? আমি শুধু ওর ঘুমটা দেখি। একটু আদর করে দেবো মা, আদর করে দেবো? একটু গলা চুলকাই দিই, দেখি তো, দেখি তো। উরে আল্লাহ রে, ঘুমোতে ঘুমোতে আবার গলা চুলকাই দিতে হচ্ছে। থাক, গলা পড়ে যাচ্ছে একেবারে। মাশাআল্লাহ। ওরে আমার সোনা, ওরে আমার সোনা, ওরে আমার সোনা, কিরম করে ঘুমায়? হ্যাঁ, কিরম করে ঘুমায়? হ্যাঁ, হাত পা এক্কেবারে সাগায় ভেগায়, এই সাগায় ভেগায় ঘুমাচ্ছে, ওই তো সাগায় বাগায় ঘুমাচ্ছে ময়না পাখিটা। এই আবার কান নড়তেছে কেন কুচুস কুচুস করে? ঘুম, মরার ঘুম, আবার কান নাড়ে, কান নাড়ে, হাত নাড়ে, পাও নাড়ে, কান নাড়ে, কান নাড়ে, হাত নাড়ে, পাও নাড়ে।